আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় জাতিসংঘের প্রধানমন্ত্রীর পাঁচ প্রস্তাব, আন্তর্জাতিক সহযোগিতার তাগিদ। পেঁয়াজের পর এবার চালের বাজারও চড়া, মিল মালিকদের দুষছেন আড়তদাররা। বন্ধ হয়নি বিদ্যুতের ভুতুড়ে বিল, গ্রাহকরা বিক্ষুব্ধ, শিগগিরই সমাধান বললেন প্রতিমন্ত্রী। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সকাল নটার একুশের সংবাদে, আপনাদের সাথে আছি মহিমা পলি। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এছাড়া সংবাদে আরও থাকছে, বঙ্গবন্ধুর স্মৃতিধন্য নাটোরের বিল তাজপুরে এখনও নেই উন্নয়নের ছোঁয়া, স্মৃতি সংরক্ষণের দাবি। জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব থেকে পৃথিবীকে রক্ষায় পাঁচ দফা প্রস্তাব উত্থাপন করে জোরালো আন্তর্জাতিক সহযোগিতার তাগিদ দিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নিউ ইয়র্কে জাতিসংঘের পঁচাত্তরতম সাধারণ অধিবেশনের সাইডলাইনে জলবায়ু সংক্রান্ত উচ্চ পর্যায়ের ভার্চুয়াল গোলটেবিল আলোচনায় এ প্রস্তাব দেন প্রধানমন্ত্রী। মেহেদী হাসানের report.
In different regions suffer from different types of disasters, including flood, drought, and salinity.
বাড়ছে তাপমাত্রা, বাড়ছে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা। এমন পরিস্থিতিতে অনলাইনে জাতিসংঘে জলবায়ু সংক্রান্ত এই আন্তর্জাতিক গোলটেবিল বৈঠক।
Around the world suffer from disaster by twenty
করোনায় এবার কার্বন নিঃসরণ কমেছে, তবে পৃথিবীকে জলবায়ু পরিবর্তনের হাত থেকে রক্ষা করতে চাইলে কার্বন নির্গমন আরও কমাতে হবে, নামিয়ে আনতে হবে শূন্যের ঘরে।
and ourselves, I would suggest, number one, political leadership must encourage robust international collaboration.
এজন্য পাঁচ দফা প্রস্তাবনা প্রধানমন্ত্রীর।
The global temperature increase must be limited up to one point five degrees Celsius and all Paris provisions must be implemented. Promised funds have to be made available. Polluting countries must increase their N D Cs through necessary mitigation measures. Rehabilitation of the climate refugees is a global responsibility. I thank you all.
জলবায়ু পরিবর্তন মোকাবেলায় সরকারের নেয়া নানা উদ্যোগও তুলে ধরেন তিনি।
Water management. We have built four thousand two hundred ninety-one cyclone shelters and five hundred twenty-three flood shelters in the country. fifty-six thousand volunteers are available to facilitate preparation prior to any cyclone.
জলবায়ু পরিবর্তনে বাংলাদেশকে সবচেয়ে ঝুঁকিপূর্ণ উল্লেখ করে প্রধানমন্ত্রীর প্রস্তাবনা গুরুত্বের সাথে নেন জাতিসংঘের মহাসচিবও।
Countries. And when I look at Sheikh Hasina and I see the challenge In relation to the Delta, I absolutely recognize the need.
Mehedi Hasan, Ekushey television, Dhaka.
পেঁয়াজের পর এবার বাড়ছে চালের দাম। বাজারে সব ধরনের চালের দামই এখন ঊর্ধ্বমুখী। খুচরা পর্যায়ে মাঝারি মানের আটাশ চাল কেজিতে চার টাকা বেড়ে বিক্রি হচ্ছে আটচল্লিশ টাকায়। আমন ওঠার পাশাপাশি আমদানির মাধ্যমে সরবরাহ বাড়ানো গেলে দাম নিয়ন্ত্রণে আসবে বলে মনে করছেন ব্যবসায়ীরা। তৌহিদুর রহমানের রিপোর্ট।
আলু, পেঁয়াজ, তেল সহ বেশিরভাগ নিত্যপণ্যের দাম ঊর্ধ্বমুখী। এমন পরিস্থিতিতে নতুন করে বাড়তে শুরু করেছে চালের দাম। রাজধানীর কারওয়ান বাজারে মানভেদে প্রতি কেজি মিনিকেট চাল বিক্রি হচ্ছে তিপ্পান্ন থেকে ছাপ্পান্ন টাকায়।
গত পনেরো দিনের চাউলের দাম দুই থেকে তিন টাকা কেজিতে বাড়ছে। তার আগের গত মাস হিসাব করতে গেলে পাঁচ ছয় টাকা বাড়ছে।
তবে বেশি বেড়েছে মোটা চালের দাম। বিশেষ করে আটাশ চালে কেজিতে ছয় টাকা পর্যন্ত বেড়েছে। হঠাৎ এমন দর বৃদ্ধিতে বিপাকে সাধারণ ক্রেতারা।
গত মাসে আমি চাল কিনছি চোদ্দশো সত্তর টাকা দিয়া, আর আজকে ধরলো পনেরোশো তিরিশ টাকা।
ষাট টাকা হলেও খাইতে হবে, সত্তর টাকা হলেও খাইতে হবে, খাওয়া লাগবে না।
বেতনের সাথে আমাদের যদি এগুলো কম্পেয়ার করি তাহলে আমরা সামনের দিক দেখা গেছে আমাদের দেশ ছেড়ে পালাইতে হবে।
এদিকে চালের দর বৃদ্ধিতে মিল মালিকদের দায়ী করছেন পাইকারি ব্যবসায়ীরা।
টিসিবির মাধ্যমে আনি, বয়েলসের মাধ্যমে আনি, যার মাধ্যমে আনি, চাল ঢুকা দেয়, কিছু চাল ঢুকাই দিলে অটোমেটিকলি এমনি কমে যাবে।
তবে মিলাররা বলছেন ভিন্ন কথা। চালের দাম বাড়ার পেছনে ধানের মূল্যবৃদ্ধিকেই প্রধান কারণ মনে করছেন তারা।
আমরা কি করে ছাব্বিশশো সাড়ে ছাব্বিশশো টাকা চাউল বিক্রি করব? আমরা তো বাধ্য হয়ে বাড়াচ্ছি। ধানের বাজার নিয়ন্ত্রণ করার দায়িত্ব কার, আমার না সরকারের?
চালের বাজার নিয়ন্ত্রণে নজরদারি বাড়ানোর তাগিদ ভোক্তাদের। তৌহিদুর রহমান, একুশে টেলিভিশন, ঢাকা।
এদিকে চট্টগ্রামে ঊর্ধ্বমুখী চালের বাজার। পঞ্চাশ কেজি প্রতি বস্তা চালের দাম বেড়েছে দুশো থেকে আড়াইশো টাকা। চালের বাজারে এমন পরিস্থিতির জন্য মিল মালিকদের দায়ী করছেন বিক্রেতারা। চাল আমদানির ক্ষেত্রে শুল্ক কমানোর দাবি তুলছেন তারা। চট্টগ্রাম থেকে হাসান ফেরদৌসের রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
প্রতিদিন ট্রাক বোঝাই করে চাল ঢুকছে চট্টগ্রামের পাইকারি ব্যবসা কেন্দ্র পাহাড়তলী, খাতুনগঞ্জ, চাকতাইয়ে। সরবরাহের কোনো কমতি নেই। চালের বস্তা সাজিয়ে বসে আছেন দোকানিরা। এরপরও দাম বাড়ছে। এখন পাইকারি বাজারে স্বর্ণা মোটা সিদ্ধ চাল বিক্রি হচ্ছে বস্তা প্রতি তেইশশো টাকা পর্যন্ত, যা এক মাস আগে বিক্রি হয়েছে দুই হাজার টাকার মধ্যে। একই অবস্থা অন্যান্য চালের ক্ষেত্রেও।
উত্তরবঙ্গে যে ধরনের বন্যা সৃষ্টি হচ্ছে, আসলে এইসব কারণে এখানে চাউলের রেট একটু বেশি বাড়তি।
মোকামে বেড়ে গেছে, এখানে আমাদের কিছু নাই, ওখানেই বাড়ছে, যার ফলে ওখান থেকে এখানে যেটুকু ফাত্তা হয়ে আসছে ওখানে আমরা হিসেব করে দশ টাকা বিশ টাকা লাভ করে চালিয়েছি।
হঠাৎ করে চালের দাম বাড়ায় চাপ বেড়েছে সাধারণ মানুষের জীবনযাত্রায়।
আমরা তো এখন চাউল কিনতে পারছি না, চাউলের দামটা একটু বেশি বেশি হওয়ার কারণে আমরা চাউল এখন তিন বেলা খাইতে, ওখানে দুই বেলা খাইতে হয়।
এক বস্তার মধ্যে আপনার দুই আড়াইশো টাকা করে বাড়তি।
বিশেষত যারা গরিব, যারা যে মোটা চাল খায়, এদের চালটাই বেশি বাড়ছে।
চালের বাজারের এমন পরিস্থিতির জন্য উত্তরাঞ্চলের মিল মালিকদের দায়ী করলেন ব্যবসায়ীরা। তারা এটাকে কৃত্রিম সংকট তৈরির চেষ্টা বলে মনে করছেন।
ধানের বাজারের উপরে নির্ভর করে বেড়ে যায়। এবছর একটু অস্বাভাবিক হয়েছে। অস্বাভাবিক হওয়ার কারণ হচ্ছে যে শুরু থেকেই ধানের দাম বাড়তি ছিল, এখন এটা গড়াতে গড়াতে প্রায় প্রতি মনে চার পাঁচশো টাকা বাড়তি হয়ে গেছে।
যেটা আগে তেল চিনি ডিউ সিন্ডিকেটের ব্যবসা করতো, তারাই সিন্ডিকেট করছে এবং তারাই এখন মজুত করে মালটা তারা এইভাবে বিক্রি করতেছে।
বাজারে তদারকি বাড়ানোর পাশাপাশি আমদানি করা চালের উপর থেকে শুল্ক কমানোর দাবি ব্যবসায়ীদের। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
এবার আমাদের বিশেষ আয়োজন জনদুর্ভোগ। কিছুটা কমলেও একেবারে বন্ধ হয়নি বিদ্যুতের ভুতুড়ে বিল। অনাকাঙ্ক্ষিত বিল গুনতে গুনতে জেরবার রাজধানীর মানুষ। প্রতিমন্ত্রী বলছেন, বিভিন্ন অফিসকে সতর্ক করা হয়েছে, অল্প সময়ের মধ্যেই এ সমাধান সমস্যার সমাধান হবে। মোস্তাফিজুর রহমানের ক্যামেরায় আরো জানাচ্ছেন অখিল পোদ্দার।
রাজধানীর আদাবর মনসুরাবাদ হাউজিংয়ের মর্জিনা বেগম, এই ফ্ল্যাটে তিনি একাই থাকেন। কিন্তু গেল জুন মাসে বিদ্যুতের বিল এসেছে বত্রিশ হাজার দুশো নিরানব্বই টাকা।
এত টাকা বিল মানে অস্বাভাবিক, চিন্তা করি পাই না। আমি তো একাই থাকি, তো বিদ্যুৎ অফিসে আমি পাঠাইছিলাম আমার ম্যানেজার, তো ওরা বলছে ঠিক করে দেব।
অভিযোগের পর আগস্টের বিল কমেছে মর্জিনা বেগমের, কিন্তু তার অঙ্কও সাতাশ হাজার টাকা।
আগে আসতো দুই হাজার আড়াই হাজার, কিন্তু পরের মাসে দেখা গেল আবার সাতাশ হাজার।
মর্জিনা বেগম একাই যে এমন অনাকাঙ্ক্ষিত বিল গুনছেন তা কিন্তু নয়। রাজধানী জুড়েই ভুতুড়ে বিল নিয়ে এন তার অভিযোগ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের।
আমাদের একটা লিমিটেড ইনকাম নিয়ে আমাদের চলতে হয়, বিদ্যুৎ বিলেই যদি সব দিয়ে দেই তা আমাদের বাকি কিভাবে কি চলবে?
দুইটা ফ্যান চলে, একটা ফ্রিজ, একটা টিভি, তো বিল আসছে সাড়ে পঁচিশশো টাকা। যদিও বিদ্যুৎ প্রতিমন্ত্রী এই বিষয়টা নিয়ে তদন্ত করার জন্য বলছেন।
এই গভর্নমেন্ট আমাদের জন্য, মানুষের জন্যই এত কিছু করছে, তো এই বিদ্যুৎ বিল তো পিষ্ট হয়ে যাচ্ছে এখন।
চাকরি করে যে ইনকাম করে সেটার সঙ্গে কোনোভাবেই সামঞ্জস্য হচ্ছে না।
কার্ড ঢুকাইলে এক হাজারটা ঢুকলে এক সপ্তাহের বেশি থাকে না।
বিলের এই বেহাল অবস্থা থেকে মুক্তি চান গ্রাহকেরা।
আমার ঘরে দুটো ফ্যান, এসি চলে না। আমার বিল আসতে হচ্ছে সাতশো বাইশ টাকা, কিন্তু হঠাৎ করেই দেখলাম একবারে বিল আসলো উনিশশো সাতানব্বই টাকা।
অনতি বিলম্বে চাই যে এই ধরনের বিল যেন আমাদেরকে না দেওয়া হয়।
দ্বিগুণের বেশি আসা, এটা তো আমার জন্য একটা অস্বাভাবিকতা। বিদ্যুতের দামও এর ভিতরে করোনার ভিতরে বাড়ায়নি সরকার।
মাননীয় বিদ্যুৎ মন্ত্রী যদি একটু দেখতেন যে অনাকাঙ্ক্ষিত বিল যাতে না আসে।
প্রতিমন্ত্রী বললেন, এ সমস্যা নিরসন শিগগিরই।
খুবই অনাকাঙ্ক্ষিত একটা বিষয় ঘটেছে। যারা গ্রাহক তাদের বিষয়টাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এটা বিবেচনা করতে হবে এবং খুব শীঘ্রই আমি ব্যবস্থা নিতে যাচ্ছি। বিষয়টা আমাদের গোচরভূত হয়েছে।
বিদ্যুতের ভুতুড়ে বিল কিছুটা কমে এলেও তা একেবারে নিরসন হয়নি। প্রিয় দর্শক, আপনার চারপাশের নানা সমস্যা আর ভোগান্তির চিত্র তুলে ধরবে একুশে টেলিভিশন। এসব তথ্য জানাতে ফোন করুন একুশে টেলিভিশনে। পৌঁছে যাব আমি অখিল পোদ্দার আর একুশে টেলিভিশনের ক্যামেরা। আপনাদের দুর্ভোগ দুর্দশায় সবসময় পাশে আছে একুশে টেলিভিশন।
স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। নিচ্ছি বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। গাইবান্ধায় আরেক দফা বন্যার আশঙ্কা, লালমনিরহাটে পানিবন্দী বিশ হাজার পরিবার। অত্যাধুনিক রাডার সিস্টেমে বাড়বে রাজস্ব আয়, উন্নত হবে এয়ার ট্রাফিক ব্যবস্থাপনা। আবার আমন্ত্রণ সকাল নটার একুশের সংবাদে। অতি বৃষ্টি আর পাহাড়ি ঢলে গাইবান্ধায় বিভিন্ন নদীর পানি বাড়ছে। এতে এই মৌসুমে চতুর্থবারের মতো বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। লালমনিরহাটে আরও বেড়েছে ধরলার পানি, তবে রংপুরে তিনটি পয়েন্টে তিস্তার পানি বিপদসীমার নিচে নেমে এসেছে। প্রতিনিধিদের সহায়তায় মাসুম আলিসার রিপোর্ট।
গাইবান্ধায় আবারও বাড়ছে তিস্তা, যমুনা, ব্রহ্মপুত্র ও ঘাঘট নদীর পানি। এরই মধ্যে চরগুলোর নিম্নাঞ্চল সহ সদর উপজেলার নদী তীরবর্তী এলাকা জলমগ্ন হয়ে পড়েছে।
দফায় দফায় তো বন্যা বারবার সমস্যা দাঁড়াইছে, বাচ্চা কাচ্চা নিয়ে যাতায়াতে।
এইভাবে যদি বাড়তে থাকে তাহলে আমাদের মনে করেন যে খুব দুর্ভিক্ষ, আমরা মনে করেন ভাইসা যাব।
লালমনিরহাটে বেড়েছে ধরলার পানি। পঞ্চাশটি চর, দ্বীপচর ও নদী তীরবর্তী গ্রামের প্রায় বিশ হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। তলিয়ে গেছে আমন ও সবজির ক্ষেত।
মনে করেন যেখানে খড়ি ওয়াগ আসছি তাইও তো বাসি ভুসি যাবার নাকছে।
বারে বারে বন্যা এসে এই বন্যায় খুব ভাসি যাইতেছে, একটু করে আবাদ করছি সেও ভাসি গেতেছে।
বাড়ি ঘর ডুবি গেছে, আমরা বেড়াতে পারছি না। এখন জমি জমা আমনের আবাদ করতে পারছি না, জমি জমা সব ডুবিয়ে গেছে।
রংপুরের তিস্তা নদীর পানি কিছুটা কমেছে। এখন ডালিয়া, গঙ্গাচড়া ও কাউনিয়া পয়েন্টে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে পঁচিশ গ্রামের দশ হাজার মানুষ এখনও পানিবন্দী।
আজ পর্যন্ত পানি অটে বাড়ে, অটে ঘাটে, অটে বাড়ে, অটে ঘাটে।
যত কষ্ট করে চুলে ধরাইছল ধরে আপনার এক বেলা আন্দি তিন বেলা খাই।
আসলে চারদিকে তো পানি, এখন অসুখ বিসুখ হইলে তো যাওয়ার কোনো পথ নেই।
এদিকে বন্যার ক্ষতি পুষিয়ে নিতে গাইবান্ধায় কৃষি বিভাগের উদ্যোগে আমনের চারাসহ হাইব্রিড জাতের বীজ বিতরণ করা হয়েছে। মাসুমা লিসা, ekushey television.
নারায়ণগঞ্জের ফতুল্লার বারৈভোগ এলাকায় কিশোর গ্যাংয়ের হামলায় পনেরো জন আহত হয়েছে। রাত সাড়ে দশটার দিকে ঘটনা ঘটে। গুরুতর আহত দুজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতরা জানান, মাদক বিক্রিতে বাধা দেওয়ার এক পর্যায়ে সংঘর্ষ হয়। ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়েছে।
ফ্রান্স থেকে আনা অত্যাধুনিক রাডার সিস্টেম বসলে রাজস্ব আয় বৃদ্ধির পাশাপাশি উন্নত হবে এয়ার ট্রাফিক ব্যবস্থাপনাও। বিরূপ আবহাওয়ায় নিরাপদে বিমান অবতরণও সহায়ক হবে বলে মনে করছেন civil aviation chairman Mofidur Rahman. Jasim জুয়েলের রিপোর্ট।
আধুনিক প্রযুক্তির অভাবে আকাশসীমার সঠিক ব্যবহার করতে না পারায় প্রতি বছর কয়েকশো কোটি টাকা লোকসান গুনছে বাংলাদেশ। সক্ষমতা না থাকায় বিভিন্ন দেশের এয়ারলাইন্স অবৈধভাবে বাংলাদেশের আকাশ ব্যবহার করছে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের chairman air vice marshal Mofidur Rahman জানান, নতুন রাডার সিস্টেম স্থাপিত হলে বাড়বে রাজস্ব আয়।
ওই আকাশসীমাতে যেসব প্লেন চলাচল করে আন্তর্জাতিক রুটে, তাদের সাথে আমাদের সক্ষমতা বাড়বে। এবং ভবিষ্যতে এটার সাথে যেটা সম্পর্কযুক্ত আছে যে আমরা আমাদের আকাশসীমাতে আমাদের প্রতিবেশী রাষ্ট্র আমাদের এই রুটগুলোকে, আন্তর্জাতিক রুটগুলোকে কন্ট্রোল করে, তা আমাদের যখন সক্ষমতা হয়ে যাবে তখন এই রুটগুলো আমরা কন্ট্রোল করতে পারবো। এবং তার সাথে আরেকটা জিনিস সম্পর্কিত আছে, সেটা হলো রাজস্ব। এখন আমাদের রাজস্বটা শেয়ার হয়, ভাগাভাগি হয়, পরবর্তীতে হয়তো বা ধীরে ধীরে এই রাজস্ব পুরোটাই আমরা পাবো।
বাংলাদেশের আকাশসীমায় বিভিন্ন দেশের এয়ারলাইন্সগুলো অবৈধভাবে প্রবেশ করত, এখন আর তা সম্ভব হবে না। সেই সঙ্গে দেশের নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ অবদান রাখবে নতুন রাডার।
ট্রাফিক সিচুয়েশন প্রতিনিয়ত বাড়তেছে, এটাকে ম্যানেজমেন্ট করার জন্য এখন দরকার হলো ডিজিটালাইজড সিস্টেম দরকার, অটোমেটেড সিস্টেম দরকার। ওই জিনিসটা আমাদের অন্তর্ভুক্ত নাই এখনও। সেটার মাধ্যমে এটা আসলে পরে এটা নতুন একটা আধুনিকায়ন হবে। রেডারে দেখা না, এর সাথে কমিউনিকেশন সিস্টেম আছে, যেটার মাধ্যমে আমরা আমাদের যে আকাশসীমা বাড়লো, এখন কিন্তু সমুদ্রের উপরে আমাদের ইজেড পর্যন্ত আমাদের বিস্তৃতি।
এভিয়েশন বিশেষজ্ঞ ওয়াহিদুল আলম বলেন, আধুনিক রাডার কেনার সিদ্ধান্ত সময় উপযোগী। নতুন রাডার কেনা হলে আকাশ সীমানায় দখল আরও বাড়বে।
এই সিস্টেমটা উন্নত করতে পারলে আমরা বেশি মাত্রায় সাপোর্ট প্রদান করতে পারবো এবং আমাদের আর্থিক আয় বাড়বে আর কি। সো এই এই আয় থেকে কিন্তু আমরা অনেকদিন বঞ্চিত হয়েছি এবং এইটা সেই জন্য আমি বলছি যে যত তাড়াতাড়ি সম্ভব এই এই সিস্টেমটা, আমাদের রাডার সিস্টেমটা প্রতিস্থাপন করা দরকার।
নতুন এই রাডার দেশের যে কোনো প্রান্তে এয়ার ট্রাফিক কন্ট্রোল সিস্টেমের সঙ্গে যোগাযোগ স্থাপনের পাশাপাশি ঢাকা ও চট্টগ্রামের রাডারের সঙ্গেও সমন্বয় করা সম্ভব হবে।
Arabia five two two may proceed to Dhaka Tower.
Jasim Jewel, Ekushey television, Dhaka.
নাটোরের চলনবিল এলাকার গ্রামবিল তাজপুর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতিধন্য এই গ্রাম। ষাটের দশকে এই গ্রামের মানুষদের সাথে অন্তরঙ্গ সময় কাটিয়েছিলেন বঙ্গবন্ধু। জাতির পিতার সেই ভ্রমণ স্মৃতি সংরক্ষণের দাবি গ্রামবাসীর। নাটোর প্রতিনিধি নবীর রহমান পিপলুর রিপোর্ট জানাচ্ছেন মাসুম আলিসা।
ষাটের দশকের এক বর্ষায় পানসিতে করে বিল তাজপুরে এসেছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধুর প্রিয় সহচর সে সময়ের বৃহত্তর রাজশাহী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্রয়াত সাংসদ আশরাফুল ইসলামের গ্রামের বাড়ি নাটোরের চলনবিলের গ্রাম বিল তাজপুর। সেদিন বঙ্গবন্ধু বিল তাজপুর গ্রামের মানুষদের সাথে কথা বলেছেন, গল্প করে সময় কাটিয়েছেন। গ্রামের সব বাড়ি থেকে সেদিন বাটি ভরা তরকারি পাঠানো হয়েছিল বঙ্গবন্ধুর জন্য। বঙ্গবন্ধুর স্মৃতিধন্য তাজপুরে এখনও ছোঁয়া লাগেনি উন্নয়নের।
আমার শ্বশুরের সঙ্গে মুজিবুর আসছে নৌকা থেকে, এসে গোসল টোসল করে খাওয়া দাওয়া করে সামনে পুকুরে গোসল করে খাওয়া দাওয়া করে চলে গেছে।
এই গ্রামের সবাই তার জন্য রান্না করেছিল এবং খোরাক করে সব তরকারি দিয়ে গেছে, তাই খাসে।
মাছ ভাত, কই মাছ, ঝোজা মাছ, বোয়াল মাছ, হ্যাঁ, রুই, কাতলা, চিংড়ি, এই সমস্ত মাছের আমরা তরকারি করেছি।
আমাদের গ্রামের দুরবস্থা যাতে আগামীতে উন্নতি হয় এই জন্য আমরা আশাবাদী।
আমাদের দাবি গ্রামটি বঙ্গবন্ধুর নামে নামকরণ করা হোক।
বঙ্গবন্ধুর স্মৃতি সংরক্ষণে উদ্যোগ নেওয়া হবে বলে জানান জনপ্রতিনিধিরা।
আমরা অবশ্যই চেষ্টা করব আগামী উপজেলা পরিষদে সেই গ্রামে বঙ্গবন্ধু স্মৃতিকে স্মরণীয় করে রাখার জন্য।
নাটোরের সেই উনার যে হচ্ছে সদিচ্ছা, সেই সদিচ্ছাটা কিন্তু আমরা পূরণ করতে পারিনি পারিনি এই জন্য যে এখানে আমরা কখনো ঠিকমতো আসন পাইনি, সরকারের অংশ হতে পারেনি বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পরে।
গ্রামের উন্নয়নে উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছেন জেলা প্রশাসন।
এই জেলাটিকে তিনি অত্যন্ত ভালোবাসতেন এবং এই এলাকাটি তিনি তার রাজনৈতিক জীবনে অনেকবার ভ্রমণ করেছেন। আমরাও সরকারের কাছে এই বিষয়টি উত্থাপন করব যাতে সেই গ্রামটি বঙ্গবন্ধুর নামে নাম করা হয়।
বিল তাজপুর গ্রামের নাম বঙ্গবন্ধুর নামানুসারে করার দাবি এলাকাবাসীর। মাসুমা লিসা, ekushey television.
স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। আবারও নিচ্ছি বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। বিশ্বজুড়ে করোনায় মৃতের সংখ্যা দশ লাখের কাছাকাছি, আক্রান্ত তিন কোটিরও বেশি। অতিরিক্ত সময়ের গোলে উয়েফা সুপার কাপ বায়ার্নার দুই একে সেভিয়ার হার। এরই সাথে শেষ করছি সকাল নটার একুশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় জাতিসংঘে প্রধানমন্ত্রীর পাঁচ প্রস্তাব, আন্তর্জাতিক সহযোগিতার তাগিদ। পেঁয়াজের পর এবার চালের বাজারও চড়া, মিল মালিকদের দুষছেন আড়তদাররা। এবং বন্ধ হয়নি বিদ্যুতের ভুতুড়ে বিল, গ্রাহকরা বিক্ষুব্ধ, শিগগিরই সমাধান বললেন প্রতিমন্ত্রী।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়াও ফেসবুকে ভিজিট করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ বেলা এগারোটায় দেখার আমন্ত্রণ রইল। দর্শক, স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন এবং একুশের সাথেই থাকুন।